আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় রাজ্যবাসী, সম্প্রতি বিগ্রেড সমাবেশের বিতর্ক প্রসঙ্গত আমরা জানি বিভিন্ন মানুষ চৌধুরী সাহেবকে দোষারোপ করছেন। যারা জানেন না তানারা কেবলমাত্র চৌধুরী সাহেবকে দোষারোপ করতে পারেন। ব্যাপারটা নিশ্চয়ই রাজ্যবাসী জানেন যে ল বোর্ডের নির্দেশে বিগ্রেডের সমাবেশের ডাক দেওয়া হয়েছে, কিন্তু ল বোর্ড তো আর বলেনি যে রাজ্যের প্রবীণ এবং পুরাতন ল বোর্ডের রাজ্য সদস্যগুলো বাদ দিয়ে তোমরা দু একজন নতুনেরা মিলে বিগ্রেড সমাবেশের ডাক দেবে। এটা কেউ অস্বীকার করতে পারবেন না। এটা ল বোর্ড, কেন্দ্রীয় ল বোর্ড, কেন্দ্রীয় সদস্য তানারা কোনো দিন বলতে পারেন না। ফলে এখানে আমরা দেখতে পাচ্ছি বিতর্কের কারণ ল বোর্ডের পুরাতন এবং প্রবীণ সদস্য চৌধুরী সাহেব, তোহা সিদ্দিকী সাহেব, আরও কেউ কেউ আছেন। যখন কেন্দ্রীয় ল বোর্ডের সদস্যগণ বললেন যে পশ্চিমবঙ্গে একটা মহাসমাবেশের ডাক দেওয়া দরকার, তানারা যখন বললেন তখন উচিত ছিল আমাদের যারা কথিত ল বোর্ডের নতুন নতুন সদস্য বলে নাম প্রকাশ করছেন এখন যারা, তাদের উচিত ছিল যে ল বোর্ডের যারা পুরাতন সদস্য আছেন, প্রবীণ সদস্য আছেন, চৌধুরীর মতো মানুষ যারা দীর্ঘ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর যাবৎ আন্দোলন করে আসছেন, বড় বড় সমাবেশের ডাক দিয়েছেন যিনি, লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছে যেখানে, সেই সমস্ত মানুষদের না ডেকে নিজেকে জাহির করার জন্য দু একজন সদস্যকে ডেকে, দু একটা সংগঠনকে ডেকে রাতারাতি বিগ্রেডের মহাসমাবেশের ডাক দেওয়া হলো। এটা আমরা মনে করি নিছক ছেলেমো ছাড়া আর কিছুই নয়।
আজ যারা চৌধুরী সাহেবকে দোষারোপ করছেন, সেদিন ওই বৈঠকে, সেদিন ওই পরামর্শে, সেদিন ওই সিদ্ধান্তে যদি চৌধুরী সাহেবকে নেওয়া হতো, তোহা সিদ্দিকী সাহেবকে নেওয়া হতো, অন্যান্য সংগঠনের কথা বাদই দিলাম, তাহলে আজ এইরকম বিতর্কর সৃষ্টি হতো না। চৌধুরী সাহেব আজ বলতেন না যে জমিয়াতের কেউ প্লাকার্ড ব্যবহার করবেন না, জমিয়াতের প্লাকার্ড ব্যবহার করলে আমরা পুলিশকে বলবো জমিয়াত কেউ যাবে না, ওখানে আমরা নেই। এই কথাটা শুনতে হয়তো সাধারণ মানুষেরা আপনারা রেগে গেছেন, কিন্তু প্রকৃত ঘটনাটা এখানে কি ঘটছে, নিজেকে নেতা বানানোর জন্য, জাহির করার জন্য যে পুরাতনরা থাকলে আমার নেতৃত্ব চলবে না, এই কথাটা মাথায় রেখে আজ কিছু মানুষ হীন স্বার্থে, নিচ স্বার্থে এই মহাসমাবেশের ডাক দিয়েছে। আমরা সবাই চাই মহাসমাবেশ হোক, আমরা আন্দোলন করছি, আন্দোলন চলছে রাজ্য জুড়ে, রাষ্ট্র জুড়ে। কোনো মুসলিম বলবে না যে মহাসমাবেশ না হোক, এই কালা কানুনটা বলবৎ হোক, কেউ চাইবে না, আমরা সবাই চাই। কিন্তু এই যে স্বার্থ চরিতার্থ করার জন্যে এই রকম একটা মহাসমাবেশের ডাক দেওয়া হলো, জনগণকে, মুসলিম কওমে কওমকে বিভ্রান্ত করা হলো, এটা তো প্রশাসনের কানেও চলে গেল এবং সেখান থেকে পারমিশনেরও গড়বড় শুরু হয়ে গেল। আজ আমাদের নিজেদের ভুলের কারণে, নিজেদের নিজ স্বার্থ চরিতার্থর কারণে, নিজেরা নিজেদের মধ্যে ডিভাইডের কারণে আজ অন্যান্য কম তারা আমাদের উপরে বিভিন্ন রকমের কটূক্তি করতে শুরু করলো এবং সুযোগ নিতে শুরু করলো। বিগ্রেডে যে পারমিশন, পারমিশনের কপিটা তারা এখনও পর্যন্ত দিচ্ছে না। আমরা যাচ্ছি হাইকোর্টে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে, কিন্তু আসল কোথায় গণ্ডগোল সেটা আমরা সারছি না। আসল নিজেরা নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ চাচ্ছি না। ওপরে নেতৃত্বরা যদি ঐক্যবদ্ধ না হয়, তাহলে সাধারণ গ্রামের মানুষেরা, শহরের মানুষেরা, সাধারণ নাগরিকরা কিভাবে তারা ঐক্যবদ্ধ হবে?
আর এই ঐক্যবদ্ধ নেই বলে আজ আমাদের উপরে বিভিন্ন ঝড়, বিভিন্ন পেরেশানি, বিভিন্ন সমস্যা আসছে, এই ঐক্যবদ্ধ নাই বলে। আপনারা নিশ্চিত এটা জানেন, কোনো কেন্দ্রীয় সদস্য একজনও বলবে না যে রাজ্যের প্রবীণ আর পুরাতন ল বোর্ডের সদস্যগুলো বাদ দিয়ে তোমরা নিজেরা কয়েকজন মিলে বিগ্রেডে মহাসমাবেশে ডাক দাও। এটা আমরা কেউ বিশ্বাস করব না, আর তেনারাও বলেননি। কিন্তু নিজেরা আমরা নিজেদের মতো করে মহাসমাবেশের ডাক দিলে, সিদ্দিকী মানে চৌধুরী সাহেব একটা বলেছিলেন না যে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা হচ্ছে, আমরা আজ বুঝতে পারছি সেরকম।